বলুন তো কার পেটে মানুষের আঙুল থাকে? সঠিক উত্তরটি আংটি। বলুন তো কোন প্রাণীর শরীরে মানুষের রক্ত থাকে? এর সঠিক উত্তরটি হবে মশা। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে জিনিসটির নাম কি হবে? এখানে শূন্যস্থানে জিনিসটির নাম হবে পেন্সিল। বলতে পারবেন কোন নামে মানুষ খারাপ হয়ে যায়? এর উত্তর বদনামে। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে এলোমেলো অক্ষরের শব্দটি হবে পরশ পাথর। দু হাজার নিরানব্বই সালের পর আসবে কত সাল? দু হাজার নিরানব্বই সালের পর আসবে দু হাজার একশো সাল। ভারতের কোন শহরে প্রথম পোস্ট অফিস খোলা হয়েছিল? ভারতের কলকাতা শহরে প্রথম পোস্ট অফিস খোলা হয়েছিল। নেপাল দেশের জাতীয় পশু কোন পশুকে বলা হয়? নেপাল দেশের জাতীয় পশু বলা হয় গরুকে। এই দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, বলুন তো এই দুটি শূন্যস্থানে কি বসবে? বই পড়লে ড্যাশ বাড়ে, ড্যাশ দান করলে কমে না। বলুন তো এই দুটি শূন্যস্থানে কি বসবে? এই দুটি শূন্যস্থানে বসবে জ্ঞান। বই পড়লে জ্ঞান বাড়ে, জ্ঞান দান করলে কমে না। আপনি কি জানেন গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী।